জিনিস রয়েছে, কোরআনে যতগুলি সার্চ করা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্যই করেছেন। যদি কেউ সার্চ করে কোরআনকে, যদি কেউ সার্চ করে কোরআনকে বৈজ্ঞানিকভাবে, সে বৈজ্ঞানিকই সে পাবে। যদি কেউ ভাবে যে, কেউ যদি ভাবে যে আমি নিজের ব্যক্তিগত আমার শরীরে যতগুলো পাস রয়েছে, অংশ রয়েছে, যদি কেউ সার্চ করে তাহলে কোরআন এমন একটি কোরআন যে মানুষ কোরআনকে ওখানে পেয়ে যাবে, যে মনে হবে যে কোরআন আমার জন্যই তৈরি হয়েছে। কেউ যদি সার্চ করে জমি জায়গা নিয়ে, তাহলে পরে কোরআন এমন একটি কোরআন যে সে মনে হবে যে জায়গায় লেখা আছে সব কিছু। যদি কেউ সার্চ করে জল নিয়ে, সমুদ্র নিয়ে, মনে হবে কোরআনটা সমুদ্রের জন্যই সার্চ করা হয়েছে, তাহলে সে মনে করবে যে আমার জন্য কোরআনটা সমুদ্রের জন্যই লাগছে, তৈরি করা হয়েছে। কেউ যদি মনে করে মাটির তলে আকাশের নিচে, মাটির তলে আকাশের নিচে যা কিছু রয়েছে আমি সব তথ্য করে জানতে চাই, যদি কোরআনকে কেউ সার্চ করে তাহলে পরে সে মনে মনে ভাববে যে মাটির নিচে আর আকাশের নিচে, মাটির তলে যত রকমের জিনিস রয়েছে, সে মনে ভাববে যে কোরআনটা সে এইভাবেই নাজিল করা হয়েছে। এক কথায় যত ধরনের যত রকমের মানুষ সার্চ করবে সেইভাবে কিন্তু পেয়ে যাবে। এর নাম হলো কোরআন। জি সম্মানীয় উপস্থিতি, তাহলে কথা বলতে চাইছিলাম যে কোরআন নাজিল হয়েছে শিক্ষার জন্য, কোরআন নাজিল হয়েছে মানুষকে হেদায়েতের জন্য, কোরআন নাজিল হয়েছে মানুষকে খারাপ জায়গা থেকে নেকির জায়গাতে আনার জন্য, কোরআন মানুষকে নোংরামি থেকে ভালো জায়গাতে রাস্তা দেখানোর জন্য, কোরআন মানুষের যত রকমের অকল্যাণ রয়েছে কল্যাণে আনার জন্য কোরআন তৈরি হয়েছে। কোরআন মানুষকে যত রকমের নোংরামি কাজ থেকে ধুয়ে দিতে পারে, ধুয়ে তাকে সাফ করে দিতে পারে, তার নাম হলো কোরআন। কোরআনে অনেক